সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, আমি আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকালবেলা সব কাজ হয়ে গেছে, এখন শুধু রান্না করব। আর আজকেও দুদিন থেকে যা গরম, আজকেও সেই একই রকম গরম। এই গরমের মধ্যে তবু এখন রান্না করতে হবে। তো চলো আমার সঙ্গে থাকো, কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, কখনো কখনো নিজে সংসারে কাজ করতে করতে এক সময় মনে হয় অন্য কেউ কাজ করলে ভালো হয়, কিন্তু অন্য কাউকে কাজে নিলে তারা নিজের মতো করে কাজ করে না, তাদের ধৈর্য অনেক কম, ধৈর্য সহকারে কাজ করে না, ওই কোনো রকম কাজ করে চলে যায়। তারপরে আমার কাজটা আমাকেই করতে হয়, আর সেই কাজটা ভালোও হয় না, সেই জন্য নিজেরটা নিজেই করতে হয়। এই জন্য কাজের লোক নিলেও আমার নিজের মতো করে কাজ হয় না, তো ফালতু সময় নষ্ট। মানুষের ধৈর্য সহকারে কারো কাজটাই করে দিতে চায় না, এটাই হচ্ছে মানুষের ধর্ম। নিজের কাজ মনে করে না, যে কোনো লোকই হোক। ধৈর্যর কথা বলতে তোমার এখন কেউ ধৈর্য ধরে কোনো কিছুই দেখতে চায় না, আর সংসারের কাজ তো দূরেই থাক। একটা কিছু ঘটলে সেটাকে ধৈর্য ধরে কেউ বলবে, সেই সেই সময় এখন কারোর মধ্যে নেই, আমার মধ্যেও নেই। তো মোবাইলের যুগ হওয়াতে এখন সেই আগেকার দিনে যে চিঠি দেওয়া নেওয়া করতো, এক মাস পরে চিঠিতে খবর আসতো, তখন সেই আনন্দ সহকারে সবাই শুনতে আগ্রহ প্রকাশ করতো যে শুনি কি হয়েছে। আর এখন বাড়ি থেকে কেউ বের হলে তখন তোমার শুরুর থেকে ভিডিও কল, ফোন সব কিছুই বলা হয়ে যায়। সেই জন্য বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে যখন লোকটা বাড়িতে আসে তখন তার কাছে আর শোনার মতো কোনো আগ্রহই থাকে না, কেন ভিডিও কলে সব দেখানো হয়ে গেছে, ফোনে কথা হয়ে গেছে। এই জন্য বাড়িতে ফিরে আসলে তখন তাকে ওই খেতে দিয়ে তার সঙ্গে আর আলোচনা করার মতন কোনো কিছুই থাকে না, সবাই সবার কাজে ব্যস্ত হয়ে যায়। এখন দিনকাল এইরকম পড়ছে। তো আগেকার দিন মনে করলে তখন মনে হয় যে সেই দিনগুলোই ভালো ছিল। কেউ বাড়িতে আসলে হাঁ করে বসে থাকতাম, কোনো কথা বললে মন দিয়ে শোনার চেষ্টা করতাম। আর এখন সেসব দিন হারিয়ে গেছে।
এই ঘরে আমি খুব কম রান্নাবাড়ি করি, তাই মাঝে মাঝে এই ঘরটা নোংরা হয়ে থাকে, সেইটা একটু পরিষ্কার করি। তাই আজকে একটু পরিষ্কার করছি এই ঘরটা। তাই আর কি কাজের লোকের কথা মনে হলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কাজের লোকের কাজ নিজেদের মতো হয় না, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে পনির রান্না করব। এই দেখো পনির নিয়ে আসছে, আর হচ্ছে এই যে পটল, পটল পোস্ত করব, আর সঙ্গে লেবু আছে। পটল পোস্ত আলু দিয়ে পনির করব। এই ছেলের প্রিয় খাদ্য হচ্ছে পনির, তো পনিরটা আমরা মাঝে মধ্যেই খেয়ে থাকি। এখন এই দুটো রান্না করব। আর এই ঘরে অনেক কাজ আছে, কাজগুলো সেরে রান্না করতে অনেক টাইম লেগে যাবে, সেই জন্য আজকে তোমাদের সঙ্গে আর রান্নাবাড়ি শেয়ার করলাম না। এখন এই ঘরের কাজটা সেরে নিই, তারপর রান্নার আয়োজন করব। এই দেখো গ্যাসটা পরিষ্কার করে মুছে নিলাম। এখানে মাঝে মধ্যে রান্না করি, ওই কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়, তো আজকে একটু সময় বের করে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা আকাশটা মেঘ করছে, মনে হয় বৃষ্টি হতে পারে। জামা কাপড় কিছু সকালে কেচে দিছিলাম, সেগুলো উঠাবো। আর তোমরা আমার সঙ্গে থেকো। ভিডিওটা আজকে এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।